ঠাকুরনগর মেলা কবে থেকে শুরু হতে চলেছে, বারুণী স্নানের সময় কখন রয়েছে, ঠাকুরনগর মেলার প্রস্তুতি কত দূর, সম্পূর্ণ ঠাকুরনগর মেলা কিভাবে খুব সহজে ঘুরে দেখবেন এ টু জেড তথ্য কিন্তু থাকছে আজকে এই ভিডিওর মধ্যে।
আজকে থেকেই কিন্তু মেলা কিন্তু শুরু হয়ে গেছে।
যত লোক আসবে স্নানের বৃহস্পতিবার অবধি সবসময় খোলা থাকে।
হুম
দ্বিতীয় জয়দেবের মেলাকে বড় বলা হয় কিন্তু, বা গঙ্গাসাগরের মেলাকে বড় বড় বলা হয়, কিন্তু এখানে মেলা তার থেকে বড়, কারণ হচ্ছে এখানে প্রায় সত্তর আশি লক্ষ লোক হয়।
হুম বাংলার বৃহত্তম মেলা কিন্তু একটি ঠাকুরনগরের ঠাকুর মেলা, আশা করি আপনারা সকলেই জানেন। আজ আমি চলে এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলার ঠাকুরনগরে। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি দু হাজার পঁচিশে ঠাকুরনগর মেলার প্রস্তুতি কত দূরে এগোলো আর দু হাজার পঁচিশে ঠাকুরনগর মেলার বারুণী স্নানের সময় মেলা কবে থেকে শুরু হচ্ছে এ টু জেড তথ্য কিন্তু থাকছে আজকে এই ভিডিওর মধ্যে। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন, সম্পূর্ণ ডিটেল কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকের ভিডিও শুরু করি।
ঠাকুরনগরে কিভাবে আসবেন? প্রথমেই আপনাদেরকে আসতে হবে শিয়ালদা স্টেশনে। শিয়ালদা নর্থ থেকে আপনারা ঠাকুরনগর আসার জন্য প্রচুর ট্রেন পেয়ে যাবেন, যেমন বনগাঁ লোকাল, ঠাকুরনগর লোকাল, যে কোনো লোকাল ট্রেন ধরে আপনাদের প্রথমেই নামতে হবে ঠাকুরনগর স্টেশনে। শিয়ালদার দিক থেকে আসলে ট্রেন আপনাদেরকে নামিয়ে দেবে এক নম্বর প্ল্যাটফর্মে, আর আপনারা যদি বনগাঁর দিক থেকে আসেন তাহলে ট্রেন আপনাদেরকে নামিয়ে দেবে দুই নম্বর প্ল্যাটফর্মে।
শিয়ালদা থেকে বাষট্টি কিলোমিটার জার্নি করে আমরা কিন্তু নেমে পড়েছি ঠাকুরনগর স্টেশনে। ঠাকুরনগর টিকিট কাউন্টারের একদম সামনে থেকে বেরোলেই কিন্তু আপনারা প্রচুর টোটো এবং অটো কিন্তু পেয়ে যাবেন ঠাকুরবাড়িতে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন একদম সামনেই কিন্তু রয়েছে প্রচুর টোটো এবং অটো। আর এই একদম সামনে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে আপনারা দশ থেকে বারো মিনিট যদি হেঁটে যান তাহলেও কিন্তু আপনারা ঠাকুরনগর ঠাকুরবাড়িতে কিন্তু যেতে পারবেন।
ঠাকুরনগর স্টেশনটি কিন্তু একদম ঠাকুর বাড়ির মতন কিন্তু সাজিয়ে তোলা রয়েছে। সামনে কিন্তু রয়েছে এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার। এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার থেকে বেরোলেই কিন্তু আপনারা প্রচুর টোটো এবং অটো কিন্তু পেয়ে যাবেন ঠাকুরনগরের ঠাকুর বাড়িতে যাওয়ার জন্য। ভাড়া পড়বে মাত্র দশ টাকা। আর আপনারা যদি পায়ে হেঁটে যান তাহলে কিন্তু একদম সামনেই রাস্তা রয়েছে, স্টেশন থেকে বেরোলেই পায়ে হেঁটেও কিন্তু আপনারা যেতে পারবেন ঠাকুরনগরের ঠাকুর বাড়ি, দশ থেকে বারো মিনিটের পায়ে হাঁটা পথ।
অথবা আপনারা একদম এক নম্বর প্ল্যাটফর্মের একদম শেষের মাথায় চলে আসবেন, অর্থাৎ বনগাঁর দিকে চলে আসবেন। আসলেই কিন্তু আপনারা একদম প্ল্যাটফর্মের পাশেই কিন্তু রয়েছে রাস্তা দেখতে পাচ্ছেন। এই রাস্তা ধরে মাত্র দশ থেকে বারো মিনিট আপনারা পায়ে হেঁটে গেলেই কিন্তু ঠাকুরনগরের ঠাকুর বাড়ি কিন্তু পেয়ে যাবেন।
রাস্তাটি গেছে একদম ট্রেন লাইনের সাইড থেকে। এখানে যে সাইডে বাড়িগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রতিটি বাড়িতে কিন্তু আপনারা ফুলের চাষ কিন্তু দেখতে পাবেন। এখানে প্রতিটি বাড়িতে দেখতে পাচ্ছি মানুষজন কিন্তু ফুলের মালা গাঁথছে। আপনারা যদি চান এখান থেকে কিন্তু ফুলের মালা অথবা ফুল বাড়ি কিন্তু কিনে নিয়ে যেতে পারেন।
ঠাকুরনগর স্টেশন থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি কিন্তু আমরা একদম মেলার মাঠ প্রাঙ্গণে। সামনেই কিন্তু রয়েছে ঠাকুরনগরের ঠাকুর বাড়ি। আর আমরা কিন্তু দেখতে পাচ্ছি বর্তমানে মেলার প্রস্তুতি কিন্তু একদম তুঙ্গে।
জোর কদমে কিন্তু ঠিক এখানে দেখতে পাচ্ছি কাজ কিন্তু চলছে মেলার। দেখতে পাচ্ছেন বাঁশ বাঁধা থেকে শুরু করে উপরের কাজ এ টু জেড কাজ কিন্তু বর্তমানে তুঙ্গে। মেলার প্রস্তুতি সকলেই কিন্তু জোর কদমে চলছে। চলুন আস্তে আস্তে সামনের দিকে যাই। আর সামনের এই অংশেই কিন্তু রয়েছে মেলার মাঠ। এখান থেকে কিন্তু ঠাকুর বাড়ি দেখা যাচ্ছে না, একটু সামনে গেলে কিন্তু আপনাদেরকে দেখাতে পাচ্ছি আমি। তার আগে আপনারা দেখতে পাচ্ছেন এই মেলাটি কিন্তু হয়ে থাকে একদম যেই রেল লাইন আছে রেল লাইনের একদম পাশেই কিন্তু হয়ে থাকে। আপনারা একদম রেল লাইন ধরে যদি হেঁটে হেঁটে আসেন তাহলে কিন্তু একদম আপনারা এই ঠাকুরনগর মাঠ প্রাঙ্গণে কিন্তু চলে আসবেন। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে মেলার মাঠেও কিন্তু প্রচুর পরিমাণ দোকান কিন্তু ইতিমধ্যে বসে গেছে। এখানে সারিবদ্ধ আমরা দেখতে পাচ্ছি প্রস্তুতি কিন্তু হচ্ছে বর্তমানে জোর কদমে। এই সাইডের দিকেও দেখতে পাচ্ছি প্রচুর দোকান কিন্তু হয়ে গেছে। আর হাতে গোনা কিছুদিনের অপেক্ষা, তারপরেই কিন্তু একদম জমজমাট একটি পরিবেশ কিন্তু এই ঠাকুরনগর মাঠ প্রাঙ্গণে হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন দূরে কিন্তু দেখা যাচ্ছে ঠাকুর বাড়ি। আমরা যাব, তার আগে আমরা দেখে নিই মেলার প্রস্তুতি কতদূর। মেলার আমরা দেখতে পাচ্ছি এখানে ওই দিকটা সারিবদ্ধ কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর দোকান হয়ে গেছে। জুম করে আপনাদেরকে দেখাচ্ছে এই সাইডে সারিবদ্ধ প্রচুর দোকান কিন্তু হয়ে গেছে। আর এই সাইডের থেকেও কিন্তু শুরু হয়ে গেছে দোকান দেওয়া। দেখতে পাচ্ছেন পরপর সারিবদ্ধ প্রচুর দোকান কিন্তু হয়ে গেছে। আর মাঝে মধ্যে আমরা কিছু দেখতে পাচ্ছি কাজ কিন্তু চলছে। চলুন তাহলে আস্তে আস্তে মাঠের দিকে নামা যাক, মানে মাঠ প্রাঙ্গণে যাওয়া যাক আস্তে আস্তে হেঁটে হেঁটে।
ঠাকুরনগরে আসলেন অথবা আপনারা ঠাকুরনগর মেলার ইতিহাসটাই জানলেন না, চলুন আগে ঠাকুরনগরের মেলার ইতিহাসটা আমরা জেনে নিই। ঠাকুরনগরের মেলা বা ঠাকুরনগর মতুয়া আদর্শ হিন্দুদের মহামেলা হলো পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার একটি বিখ্যাত মেলা। মেলাটি প্রতি বছর চৈত্র মাসের প্রথম বা মাঝামাঝি সময় শুরু হয় এবং মেলা সাত দিন ধরে চলে। মেলাকে কেন্দ্র করে মহারাষ্ট্র, কর্ণাটক, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ দেশের প্রায় প্রতিটি রাজ্য থেকেই মতুয়া হিন্দু ভক্তেরা ঠাকুরবাড়িতে আসেন। বাংলাদেশ, মায়ানমার থেকেও আসেন অনেক ভক্ত। কামনা সাগরে ডুব দিয়ে পুণ্যস্নান সারতে যান সকলে। প্রতি বছর হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি মধু কৃষ্ণ ত্রয়োদশীতে পুণ্যস্নানের মাধ্যমে এই মেলার শুরু হয়। মধু কৃষ্ণ ত্রয়োদশীতে পুণ্যস্নানের পুণ্যতিথি ভক্তরা কামনা সাগরে ডুব দেয়, কারণ তারা মনে করেন যে এই তিথিতে তারা স্নান করলে নাকি মনের কামনা পূরণ হয়। উনিশশো সাতানব্বই সাল নাগাদ বাংলাদেশের ওড়াকান্দিতে এই মেলার সূচনা হয়। ভারতের স্বাধীনতার পরে উনিশশো আটচল্লিশ সালে প্রমথ রঞ্জন ঠাকুর ঠাকুরনগরের মেলার সূচনা করে থাকেন। এরপর থেকে প্রতি বছরই চৈত্র মাসে মেলাটি অনুষ্ঠিত হয়। তবে করোনা মহামারীর কারণে দু হাজার কুড়ি সালের মেলাটি স্থগিত করা হয় এবং দু হাজার একুশ সালে পুনরায় মেলাটিকে অনুষ্ঠিত করা হয়।
মেলাতে যারা দোকান দেবে দেখতে পাচ্ছি টোয়েন্টি পার্সেন্ট দোকান কিন্তু এখন থেকেই কিন্তু কাজ করা শুরু হয়ে গেছে। আর এইট্টি পার্সেন্ট কাজ কিন্তু আজকালের মধ্যে থেকে কিন্তু শুরু হয়ে যাবে। বর্তমানে কিন্তু দেখতে পাচ্ছি মেলার প্রায় টোয়েন্টি পার্সেন্ট অলরেডি দোকান কিন্তু ভরে গেছে। আর আশি পার্সেন্ট কাজ আপনার বললাম বাকি রয়েছে, সেই আশি পার্সেন্ট এইসব জায়গা এখন বর্তমানে দেখতে পাচ্ছি ফাঁকা রয়েছে। আর হাতে গোনা কিছুদিনের অপেক্ষা, তার পথকেই কিন্তু এখানে প্রায় লক্ষাধিক মানুষের সমাগম কিন্তু হয়ে যাবে।
একদম মধ্যবর্তী অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা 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 দোকান রয়েছে নির্দিষ্ট সব জায়গা কিন্তু দখল করা রয়েছে, মানে দেখতে পাচ্ছেন এখানে দাগ দিয়ে কিন্তু নিশানা দেওয়া রয়েছে, এখানে একটা দোকান হবে, ওখানে একটা দোকান হবে, এমন সারিবদ্ধ কিন্তু প্রচুর দাগ দাগ করে দেওয়া রয়েছে। যার যা সীমানা সেই সীমানার মধ্যেই কিন্তু তারা যারা দোকান নিয়েছেন এনাদের কমিটির কাছ থেকে সেখানে কিন্তু তারা দোকান দেবেন। ঠাকুরনগর মেলার নিশান পূজা কিন্তু অনেকদিন আগেই হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মাঠের একদম মধ্যবর্তী অংশে কিন্তু দুটি বাঁশ রয়েছে, আর দেখতে পাচ্ছেন বাঁশের উপরে দুটি লাল সাদা পতাকা কিন্তু রয়েছে। এটিকে কিন্তু বলা হয় নিশান পূজা। আর যে পতাকা আপনারা দেখতে পাচ্ছেন, জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, এটিকে কিন্তু বলা হয় নিশান। আপনারা দেখতে পাচ্ছেন লাল আর সাদার মাধ্যমে কিন্তু এই মতুয়া ধর্মের যে পতাকা সেটি কিন্তু হয়ে থাকে। আর দেখতে পাচ্ছেন বাঁশের একদম মধ্যবর্তী অংশে কিন্তু খুব সুন্দর একটা গামছাও কিন্তু দুটি বাঁশে বেঁধে দেওয়া রয়েছে। সূর্যদেব এখন কিন্তু মাথার উপরে। আর আপনারা দেখতে পাচ্ছেন এত রোদ্দুরের মধ্যেও কিন্তু এখানে যারা মেলার দোকান দিচ্ছে তারা কিন্তু পরিশ্রম করে যাচ্ছে। এই সমস্ত অংশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে মেলার যেই দোকান দেওয়ার প্রস্তুতি বর্তমানে কিন্তু তুঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন এই রোদ্দুরের মধ্যে প্রতিটা মানুষ যারা এখানে দোকান দিচ্ছেন সকলেই কিন্তু কঠোর পরিশ্রম কিন্তু করছেন। কিছু কিছু দোকান কিন্তু আমরা দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু দেওয়া হয়ে গেছে, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি বন্ধ, মানে একদম লক করে দেওয়া হয়েছে এই দোকানগুলি। কিছু কিছু দোকান এখনও কাজ চলছে, আর এখনও পর্যন্ত অনেক দোকান কিন্তু এই মেলার মাঠে কিন্তু বসবে, তবে এখন ফাঁকা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্ত অংশে কিন্তু বর্তমানে কাজ চলছে জোর কদমে। জুম করে দেখাচ্ছে এই নিশান যেখানে আছে এখানে, আর ওই সাইডের অংশগুলো তো আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে প্রস্তুতি কিন্তু তুঙ্গে। আর আপনারা যদি এই সাইডটা দেখেন, এই সাইডটা একটু ফাঁকা রয়েছে, তবে আবার ওই কোনার দিকে যদি আপনারা দেখেন, কোনার দিকে কিন্তু আপনারা দেখতে পাবেন সারিবদ্ধ প্রচুর দোকান কিন্তু বসে গেছে। মেলার মাঠে একজন দোকান দিচ্ছেন, দেখছি কসমেটিকের দোকান। আর এত রোদ্দুরের মধ্যে উনি কিন্তু কাজ করছেন, আমরা দেখতে পাচ্ছি। ওনার কাছ থেকে ওনার সাথে একটু একটু আমরা কথা বলবো। আঙ্কেল নমস্কার। আঙ্কেল বলা ভুল, দাদাই বললিস। হ্যাঁ দাদা নমস্কার।
হ্যাঁ হ্যাঁ ছোটো ভাই, হ্যাঁ
বলছি আপনি এখানে কতদিন ধরে দোকান দিচ্ছেন?
আমি এখানে সতেরো বছর ধরে, ছোটোবেলা থেকে বলা যায়। আমার বয়স, হ্যাঁ হ্যাঁ আমি কুড়ি বছর বয়স থেকে মেলা দোকান করি।
ছোটোবেলা থেকে এই ঠাকুরনগর মেলাতে দোকান দিচ্ছেন? আচ্ছা, তা
আমার বয়স এই আটত্রিশ বছর, তা প্রায় সতেরো আঠারো বছর হয়েছে আমি এখানে দোকান করি, এই এই এইখানেই।
হ্যাঁ এখানে দোকান দিন।
হ্যাঁ, এটা ওই এগারো নম্বর গলিতে।
আচ্ছা দাদা, মানে দু হাজার পঁচিশে শুরু করেছেন কবে থেকে? এবছরে কাজ শুরু করেছেন কবে থেকে?
কাজ আজকে থেকেই ফার্স্ট শুরু করলাম।
আজকে থেকে শুরু করেছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মেলা তো ছাব্বিশ তারিখে হাতে।
হ্যাঁ ছাব্বিশ তারিখ শুরু হবে, সাতাশ তারিখে স্নান।
আচ্ছা, স্নান সাতাশ তারিখে।
ছাব্বিশ তারিখ রাত্রে। আবার এখানে সমস্যা আছে, সেটা হচ্ছে ওই ত্রয়োদশী তিথিতে স্নান হয়, কিন্তু ত্রয়োদশীর সাথে শতভিষা নক্ষত্র থাকা লাগে।
হুম হুম
তা ত্রয়োদশী তিথিটা ছাব্বিশ তারিখ শুরু হচ্ছে, কিন্তু শতভিষা নক্ষত্র ওটা ওই সাতাশ তারিখ সকাল থেকে শুরু হবে।
আচ্ছা, ও তাহলে সাতাশ তারিখে স্নানটা হলো, সাতাশ তারিখে হবে।
তার মানে অরিজিনাল যে স্নানটা, অরিজিনাল যে বারুণী স্নান, সেটা হচ্ছে সাতাশ তারিখ থেকে।
হ্যাঁ, তবে মেলা তো ছাব্বিশ তারিখ থেকে শুরু হয়ে যাবে।
হ্যাঁ শুরু হয়ে যাচ্ছে, মানে লেডিস সামগ্রী সব থাকে।
আচ্ছা দাদা, তা মেলা কতদিন ধরে চলবে?
মেলা তো পনেরো দিন ধরে চলবে।
পনেরো দিন থেকে চলবে?
পনেরো দিন, স্নানের আগের দিন থেকে শুরু হবে বড় মেলা, একটানা পনেরো দিন চলবে।
হ্যাঁ হ্যাঁ, একটানা পনেরো দিন চলবে।
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলে দ্বিতীয় জয়দেবের মেলাকে বড় বলা হয়, কিন্তু বা গঙ্গাসাগরের মেলাকে বড় বড় বলা হয়, কিন্তু এখানে মেলা তার থেকে বড়।
এটা ওয়েস্ট বেঙ্গলের কি দ্বিতীয়তম বৃহত্তম মেলা? হুম,
কারণ হচ্ছে এখানে প্রায় সত্তর আশি লক্ষ লোক হয়।
সত্তর আশি লক্ষ লোক হয় এখানে।
হ্যাঁ, সত্তর থেকে আশি লক্ষ লোক এবারও হবে যদি ওয়েদার ঠিক থাকে।
আচ্ছা, শোনা যায়
ওটা কোন দিন হয় লোক?
লোক এই ছাব্বিশ সাতাশ তারিখে লোক হবে।
ছাব্বিশ সাতাশ তারিখে পূর্ণ স্নান করার জন্য।
হ্যাঁ, এখানে আপনি এই যে যেভাবে এখন আছেন এভাবে দাঁড়াতেও পারবেন না।
হুম, আচ্ছা,
এই যে আমার যে এগারো নম্বর গলি, এখানে ছচল্লিশটা গলি আছে।
হ্যাঁ।
হ্যাঁ, এই হ্যাঁ এখানে আপনার দোকানই হবে অন্তত আঠারো থেকে কুড়ি হাজার দোকান হবে, আঠারো থেকে কুড়ি হাজার দোকান, মানে স্টল, তাও বড় বড়, মানে বিল কাটা।
ছচল্লিশটা গলি, আট থেকে আর
আর বিল ছাড়া যেগুলো রাস্তার আশেপাশে এগুলো বাদে, উইদাউট।
আচ্ছা, শোনা যায় দাদা এখানে নাকি বাংলার বাইরের থেকেও প্রচুর পরিমাণ পুণ্যার্থী আসেন।
হ্যাঁ হ্যাঁ, বাংলার বাইরে থেকে আগে তো বাংলাদেশ থেকে প্রচুর আসতো, কিন্তু এবার তো এই ভিসা সমস্যা আছে বাংলাদেশে, এজন্য বাংলাদেশি পুণ্যার্থী কম হবে, কিন্তু আমাদের পশ্চিমবাংলার বাইরে থেকে অনেক পুণ্যার্থী আসবে, অনেক।
হুম। শোনা যায় আসে উড়িষ্যা থেকে,
হ্যাঁ, উনিশ উড়িষ্যা, বিহার, ওই মিজোরাম, নাগপুর, বিভিন্ন জায়গাতে, গোয়া, এমনকি গোয়া থেকেও আসে।
গোয়া থেকেও আসে।
হ্যাঁ, গোয়া থেকে আমার আমার দেখা আছে, আমার দোকানে কাস্টমার হতো। ওই আপনার ই থেকে, ওই যে জাহাজে করে যায় কি যেন আন্দামান নিকোবর যে দ্বীপ,
আচ্ছা।
আন্দামান, হ্যাঁ হ্যাঁ।
হুম।
ও দ্বীপ থেকেও আসে। ওরা এসে আমার দোকানে মালামাল নেয়, ওরা কোনো দাম করে না, কিন্তু দাম করে আমাদের পশ্চিমবাংলার লোকজন।
আচ্ছা।
এমন ছেঁচড়া, ওরা কুড়ি টাকা দাম বললে পনেরো টাকা, বারো টাকা, কিন্তু ওদের কাছে একশো টাকা বললেও একশো টাকা দিয়ে চলে যায়, ওরা দাম দর করে না।
হ্যাঁ, আপনি এত কষ্ট করে পরিশ্রম করছেন, তারপরেও তো হ্যাঁ হ্যাঁ সে তো অবশ্যই।
না, মেলা তো এসে গেছে, এরপরে মাল ঢুকানো যাবে না। হ্যাঁ, ওই আজকালকের মধ্যেই সব দোকান ঢুকে যাবে, কারণ
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা।
এখানে নিয়ম আছে পনেরো দিন আগে দোকান বাঁধতে হয়। এবার অনেকে দূরের পার্টি তো, অনেকে রুল ফলো করতে পারে না, ওরা ওই দশ দিন বারো দিন আগে চলে আসে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তবে আজকে বৃহস্পতি বুধবার, কালকে বৃহস্পতি শুক্রবারের মধ্যে সব পুরো ভরে যাবে।
আচ্ছা আচ্ছা, এখন আমরা দেখতে পাচ্ছি এখনো অনেক দোকান হয়তো হয়নি, বসেনি।
হ্যাঁ, আজ বললাম তো, আজকে বুধবার তো, বৃহস্পতি শুক্রবারের মধ্যে সব দোকান ভরে যাবে, এরপরে আর দোকান আসা নিষেধ।
আচ্ছা, হ্যাঁ, বুধ বৃহস্পতিবার থেকে। আচ্ছা।
আচ্ছা, আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি এখানে মাঠের মধ্যে অনেকগুলো দাগ করা রয়েছে, মানে মাটি কেটে কেটে দাগ করা আছে।
হ্যাঁ, দাগ হচ্ছে গলি, গলি গলি এবং এই দোকানের যে আপনার যে, হ্যাঁ না না আপনার যে সোজা থাকবে তো, আপনার ইচ্ছে মতো দোকান দেওয়ার সুযোগ নাই।
আচ্ছা, জায়গা। আচ্ছা আচ্ছা,
আপনার হচ্ছে গলি করা, এই যে দেখেন দাগ দেওয়া, মাঝখানতে দোকান বসবে দুই সাইডে, এদিক মুখ করে আর ওদিক মুখ করে, এই
হুম হুম।
আচ্ছা,
যে গলি আর ওই যে গলি, ওটা বারো নম্বর গলি, এটা এগারো নম্বর গলি, এইভাবে সব গলি করা।
আচ্ছা, সব সমস্ত গলি নাম্বারিং করা রয়েছে।
হ্যাঁ, নাম্বারিং করা।
আচ্ছা আচ্ছা, তাই এখানে দোকান দেওয়ার জন্য কি কমিটিকে কোনো পে করতে হয় এমন কোনো ব্যাপার আছে?
পে মানে এটা ওই যার যার এই যে বংশগতভাবে যাদের ওই জায়গা নতুন করে সিস্টেম নেই, ওই তার বিল, সেই বিল করে নতুন বছর আবার বিল বিল কাটতে হয়।
হুম। আচ্ছা, দোকান দেওয়ার জন্য কোনো টাকা দিতে হয় নাকি?
হ্যাঁ, টাকা তো বিল বাবদ স্কোয়ার ফুট হিসেবে যে টাকা ঠাকুর বাড়ির থেকে এই করে সেটা দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেটা আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ দাদা, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
আমার দোকান আসবেন আপনারা, আপনার যে সাবস্ক্রাইব, আপনার যে ফলোয়ার, ফ্যান ফলোয়ার আছে তাদেরও বলে দেবেন।
হুম। গলির নাম্বারটা বলে দিন। হ্যাঁ।
এগারো নম্বর গলিতে একদম প্রথম নাট মন্দির থেকে নামে শ্রীধাম ঠাকুরনগর ঠাকুর বাড়ি লেখা আছে, দেখেন এই যে নিশান আছে, একদম সোজা নামিয়ে আসবে, নেমে এসে আমার এখানে দোকান।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, আমার এখানে অন্য অন্য দোকান থেকে আশা করি কম রাখার চেষ্টা করবো এবং ভালো মাল দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা। ঠাকুরবাড়ির মেলার মাঠে তো আমরা চলে এসেছি। আর মেলার মাঠ থেকে কিন্তু আপনার এখানে ঠাকুরবাড়ির যে বিশ্রামাগার, তারপরে যেখানে ঠাকুরবাড়ির যে প্রমথরঞ্জন স্মৃতি মন্দির, তারপরে ঠাকুরবাড়ির সমস্ত কিছু কিন্তু আপনারা মেলার মাঠ থেকে কিন্তু দেখতে পাবেন। চলুন তাহলে আস্তে আস্তে তাহলে আপনাদের সমস্ত কিছু আর একবার ঘুরিয়ে নিয়ে আসি। আজকের দিনেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ পুণ্যার্থী কিন্তু ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে কিন্তু এসেছে। আর আজকে আমরা এখন থেকেই কিন্তু দেখতে পাচ্ছি এখানে যে বাদাম ভাজা জিলাপির দোকান কিন্তু অলরেডি বসে গেছে। এই সমস্ত অংশে আপনারা দেখতে পাচ্ছেন, এই সমস্ত অংশে কিন্তু এখন থেকে দেখতে পাচ্ছি দোকান কিন্তু চালু হয়ে গেছে। আর মন্দিরের একদম সামনের অংশে কিন্তু আপনারা প্রতিদিন দোকান কিন্তু পেয়ে যাবেন কেনাকাটা করার জন্য।
ঠাকুরনগর মেলা শুরু হবে কিন্তু হলো ছাব্বিশে মার্চ থেকে, আর মেলা কিন্তু চলবে টানা পনেরো দিন। আপনারা কিন্তু পনেরো দিনের মধ্যেই আসতে পারেন যদি মেলা ঘুরতে চান। আর আপনারা যদি বারুণী স্নান করতে চান তাহলে কিন্তু সাতাশ তারিখে মেন যে বারুণী স্নান, সেই বারুণী স্নানের সময় রয়েছে কিন্তু সাতাশ তারিখ সকাল থেকে। তো আপনারা যারা বারুণী স্নান করতে চান তারা কিন্তু সাতাশ তারিখে অবশ্যই কিন্তু ঠাকুরনগর মেলাতে আসতে ভুলবেন না। প্রথমেই আপনারা কিন্তু দেখতে পাবেন এখানে শ্রী শ্রী প্রমথরঞ্জন স্মৃতি মন্দির রয়েছে, আর তার পাশে কিন্তু রয়েছে নাট মন্দির অথবা আপনারা বিশ্রামাগারও বলতে পারেন। আর তার পাশেই কিন্তু রয়েছে ঠাকুরনগরে যে ঠাকুর বাড়ি, ওখানেই কিন্তু রয়েছে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। চলুন প্রথমেই তাহলে আমরা দর্শন করব শ্রী শ্রী প্রমথরঞ্জন স্মৃতি মন্দিরের।
আমরা চলে এসেছি প্রমথরঞ্জন স্মৃতি মন্দিরের একদম সামনে। বর্তমানে কিন্তু দেখতে পাচ্ছি প্রস্তুতি কিন্তু এখানে তুঙ্গে, আর এখানে বর্তমানে গেট কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। আর ভেতরে কিন্তু দেখতে পাচ্ছি বসে রয়েছে শ্রী শ্রী প্রমথ রঞ্জন ঠাকুর, আর তার পাশে কিন্তু রয়েছে বড় মা বীণাপাণি দেবী। খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে।
শ্রী শ্রী প্রমথরঞ্জন স্মৃতি মন্দিরের একদম পাশেই কিন্তু রয়েছে নাট মন্দির। আপনারা ঠাকুরনগর ঠাকুরবাড়ির নাট মন্দিরও বলতে পারেন অথবা বিশ্রামাগারও বলতে পারেন। চলুন তাহলে এবার প্রথমে আপনাদের এই নাট মন্দিরের দর্শন করিয়ে আসি। আর এই নাট মন্দিরের একদম পাশেই কিন্তু রয়েছে কামনা সাগর। কামনা সাগরে কিন্তু আপনাদের দর্শন করাবো। তার আগে চলুন প্রথমে আপনাদের একটু নাট মন্দির থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
ঠাকুরনগরের নাট মন্দির অথবা বিশ্রামাগার, এখানে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ এসে কিন্তু বিশ্রাম নেন। এখন দেখতে পাচ্ছেন ফাঁকা রয়েছে, আর কিছু কিছু জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ পুণ্যার্থী যারা এসেছেন এখানে কিন্তু বিশ্রাম নিচ্ছেন। আর এখানে যে তাঁবু টানানো দেখছেন, এখানে কিন্তু আগে থেকেই প্রচুর পরিমাণ পুণ্যার্থী কিন্তু এসে রয়েছেন এই ঠাকুরনগর ঠাকুর বাড়িতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকের দিনেও কিন্তু আপনারা প্রচুর পরিমাণ পুণ্যার্থী কিন্তু এখানে রয়েছেন। নাট মন্দিরের উপরে অংশে কিন্তু আপনারা শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের বাণী কিন্তু দেখতে পাবেন। বিদ্যা ছাড়া কথা নাই, বিদ্যা কর সার, বিদ্যা ধর্ম বিদ্যাকর্ম অন্য সব ছাড়, আত্মোন্নতি অগ্রভাগে প্রয়োজন তাই, বিদ্যা চাই ধন চাই রাজকার্য চাই, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর।
নাট মন্দির তো আমাদের দর্শন করা হয়ে গেছে। চলুন তাহলে এবার আমরা ঠাকুরনগরে যে ঠাকুর বাড়ি রয়েছে এবার ঠাকুর বাড়িটা ভালোভাবে দর্শন করে আসি। ঠাকুর বাড়ির একদম মূল গেটের সামনেই কিন্তু রয়েছে চরণ ধুলার তলে। এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ ভক্তরা ধুলা কিন্তু নিয়ে যায় তাদের বাড়িতে। আর দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রচুর পরিমাণ পুণ্যার্থী বা ভক্ত আপনারা বলতে পারেন, সকলে কিন্তু ধূপকাঠি ঠিক এই অংশে কিন্তু জ্বালিয়ে রয়েছে। আর উপরেই কিন্তু রয়েছে ঠাকুর বাড়ি, দেখতে পাচ্ছেন এখন মূল গেটের দরজা কিন্তু বন্ধ রয়েছে। চলুন আস্তে আস্তে আপনাদেরকে হরিচাঁদ ঠাকুরের দর্শন করাচ্ছে। আর আস্তে আস্তে মন্দিরে যখন আপনারা উপরের দিকটা দেখবেন, এখানে কিন্তু আপনারা অনেকগুলো স্টেপ কিন্তু দেখতে পাবেন। এখানে একটি রয়েছে বলতে পারেন মন্দির, তার উপরে কিন্তু আপনারা বলতে পারেন আরেকটি ঘর রয়েছে, তার উপরে আরেকটি ঘর রয়েছে, তার উপরে একটি, এমন থাক থাক করে কিন্তু পরপর চারটে থেকে পাঁচটি কিন্তু রাউন্ড বা আপনারা ঘর পেয়ে যাবেন। আর একদম উপর অংশে কিন্তু আপনারা একটি পতাকা কিন্তু দেখতে পাবেন, ঠিক এখানে উড়ছে, এটাকে কিন্তু নিশান বলা হয়, দেখতে পাচ্ছেন ঠিক এই অংশে কিন্তু উড়ছে পতাকাটা। চলুন তাহলে এবার আস্তে আস্তে উপরের দিকে যাওয়া যাক, আর আপনাদের প্রথমে হরিচাঁদ ঠাকুরের দর্শন করিয়ে আসি।
এখন যেহেতু দুপুরবেলা, আমরা দেখতে পাচ্ছি মন্দিরের মূল গেট কিন্তু বন্ধ রয়েছে, তবে দেখতে পাচ্ছি হরিচাঁদ ঠাকুরের পূজা কিন্তু দেওয়া হয়ে গেছে সকালে। আর আজকে কিন্তু বুধবার, আমরা দেখতে পাচ্ছি একদম ফুলের মাধ্যমে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা রয়েছে, অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে হরিচাঁদ ঠাকুরকে আমরা দেখতে পাচ্ছি। আর এখানে দাঁড়ালে না আপনারা খুব সুন্দর একটা স্মেল কিন্তু পেয়ে যাবেন। আমি এখানে উঠে দাঁড়িয়ে আছি, একদম মন প্রাণ সব কিন্তু শান্ত হয়ে গেছে। আর একদম কি বলবো, একটি আলাদা রকমের অনুভূতি কিন্তু হচ্ছে, খুবই দারুণ এক অনুভূতি বর্তমান সময়ে কিন্তু হচ্ছে। মন্দিরের মূল গেটের দুটি সাইডে কিন্তু আপনারা দুটি ঘন্টা কিন্তু দেখতে পাবেন। যেমন এই সাইডে একটা ঘন্টা আপনারা দেখতে পাচ্ছেন, তেমন কিন্তু মন্দিরের এই অংশে একটি ঘন্টা কিন্তু আপনারা দেখতে পাবেন। আর এই মন্দিরের একদম উপর অংশে কিন্তু আপনারা কাঠের কাজ দেখতে পাবেন। উপরের অংশে কিন্তু একদম কাঠের মাধ্যমে দেখতে পাচ্ছি কাজগুলি কিন্তু করা হয়েছে। আর এই সম্পূর্ণ মন্দিরকে কিন্তু একদম মার্বেলের মাধ্যমে কিন্তু সাজিয়ে তোলা রয়েছে। আর ঠিক এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর ডাঙ্কা এনে কিন্তু রাখা রয়েছে, যেহেতু আজকে বুধবার, আর বুধবারের দিনেই কিন্তু মতুয়া সম্প্রদায়ের যে অনুষ্ঠান এটি কিন্তু হয়ে থাকে প্রতি বুধবারই আশা করি। আর দেখতে পাচ্ছেন মন্দিরের পেছনে আপনারা দেখিয়েছিলাম আগের ভিডিওতেও যে এখানে যে জানলাগুলো, এই জানলাগুলো কিন্তু খুবই সুন্দর কারুকার্য কিন্তু করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দরভাবে কাঠের মাধ্যমে কিন্তু এই মন্দিরের জানলাগুলো কিন্তু করা হয়েছে, অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর সম্পূর্ণ মন্দিরটি কিন্তু মার্বেল পাথরের মাধ্যমে গড়ে তোলা হয়েছে। আর শুধু জানলা দুটি আমরা দেখতে পেলাম কাঠের কিন্তু ব্যবহার করা হয়েছে। আর আমরা কিন্তু চলে এসেছি অ্যাকচুয়ালি পেছন সাইডে, আর পেছন সাইডের অংশে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রচুর পরিমাণ মাটি বা কিছু এনে রাখা রয়েছে, লাল মাটি। যেহেতু সামনেই রয়েছে ঠাকুরনগর ঠাকুর মেলা আপনারা বলতে পারেন, আর হাতে গোনা দু এক আর কিছুদিনের অপেক্ষা বললেই চলে, এখন কাজ কিন্তু জোর কদমে চলছে।
আর ঠিক এই অংশেই কিন্তু রয়েছে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের মন্দির। এখানে কিন্তু দেখতে পাচ্ছি মন্দিরটি খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে রাখা রয়েছে, আর মন্দিরের কাজ কিন্তু এখনো পর্যন্ত চলছে।
এখন যেহেতু পড়ন্ত বিকেল, আমরা দেখতে পাচ্ছি সূর্যের আলো কিন্তু একদম ঠাকুর বাড়ির উপরে এসে পড়েছে, একদম মার্বেল পাথরের উপরে পড়েছে না, চিকচিক করছে। আপনাদের যেমন বলেছিলাম ওপাশে যেমন আপনারা দেখেছিলেন যে কাঠের যে জানলা রয়েছে, এ পাশেও কিন্তু সেম কারুকার্য করা খুব সুন্দর একটি জানলা কিন্তু রয়েছে কাঠের। আপনারা দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর কিন্তু লাগছে। আমি যখনই আসি এই ব্যাপারটা বলি আমার বেশ দারুণ লাগে। আর এখানে খুব সুন্দর একটি স্মেল কিন্তু হচ্ছে, বেরোচ্ছে। আর সামনে থেকে আপনারা যদি সম্পূর্ণ ঠাকুরনগর দেখেন এমন কিন্তু দেখতে লাগছে। এখানে আজকের দিনে প্রচুর পরিমাণ পুণ্যার্থী কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে এসেছেন ঠাকুরনগরে ঠাকুর বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে এখানে বসে রয়েছেন, বিশ্রাম নিচ্ছেন, অনেকে দর্শন করে পুজো দিয়ে অনেকে বিশ্রাম নিচ্ছেন। প্রচুর পুণ্যার্থী কিন্তু আজকের দিনে এসেছেন। একদম সামনের অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে থেকেই কিন্তু মেলা কিন্তু শুরু হয়ে গেছে। এই সমস্ত অংশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন থেকেই কিন্তু যেই মেলার যে প্রস্তুতি বর্তমানে কিন্তু চলছে, মানে চলছে না, শুরু হয়ে গেছে বললেই চলে এই সমস্ত অংশে। আর এই সাইডে যদি আপনারা দেখেন, এই সাইডে এখন কিন্তু প্রস্তুতি চলছে বর্তমানে জোর কদমে। আর একদম ঠাকুর বাড়ির পাশে কিন্তু আপনারা সারিবদ্ধ প্রচুর খাবারের দোকান কিন্তু পেয়ে যাবেন। আমরা দেখতে পাচ্ছি এখন থেকে আইসক্রিম থেকে শুরু করে বাদামের দোকান, সমস্ত রকমের দোকান কিন্তু এখানে রয়েছে। তার সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু কিছু ওই খেলনার দোকানও রয়েছে, একদম সারিবদ্ধ প্রচুর দোকান কিন্তু রয়েছে। আর এখান থেকে আপনারা সম্পূর্ণ মেলাটি একবার দর্শন করুন, অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে মেলার মাঠটি। দেখতে পাচ্ছেন কতটা জায়গা নিয়ে এই মেলাটি তৈরি করা হচ্ছে। যেমন আপনারা এই মেলার মাঠটা দেখতে পাচ্ছেন একদম ঠাকুর বাড়ির উপর থেকে। আপনারা যদি একটু এই সাইডটা দেখেন, অর্থাৎ ঠাকুর বাড়ির থেকে বা সাইডটা দেখতে পাচ্ছেন এই বিল্ডিংয়ের এই সমস্ত জায়গাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেলার যে কাজ, সেই দোকান দেওয়ার কাজগুলো এই সমস্ত অংশেও কিন্তু হচ্ছে বর্তমানে জোর কদমে। আর একটি বিষয় আমার এখানে চোখে পড়লো, বর্তমানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটু ফাঁকা ফাঁকা দোকান রয়েছে, তবে এবার হাতে গোনা কিছুদিন তারপরেই কিন্তু আপনারা এখানে প্রচুর প্রচুর বলাও কম, মানে লক্ষাধিক মানুষের সমাগম কিন্তু এই ঠাকুরনগর মেলাতে কিন্তু দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আপনাদের প্রথমেই বলেছিলাম যে ঠাকুরনগর যে মেলাটি হচ্ছে, অর্থাৎ ঠাকুরনগর যে মেলার মাঠ প্রাঙ্গণ রয়েছে দেখতে পাচ্ছেন, মাঠের একদম পাশেই কিন্তু রয়েছে রেল লাইন। এখানে যখন আপনারা আসবেন এখানে কিন্তু পরপর আপনারা ট্রেন কিন্তু যেতে দেখবেন, আর এই দৃশ্যটা কিন্তু এই ঠাকুর বাড়ির থেকে দেখতে অপরূপ সুন্দর কিন্তু লাগে।
মা এখানে বললেন যে প্রতি বুধবারে নাকি এখানে ফ্রিতে খাওয়া দাওয়া দেওয়া হয় যারা ভক্তবৃন্দ আছে, তাই তো?
এটা কেমন বলতে ওই শান্তিমাতা শান্তিমাতার অন্নপূর্ণার নামে ওইখানে তোমার খুশি হয়ে তুমি দশ টাকা দাও, পাঁচ টাকা দাও, বিশ টাকা দাও, পাঁচশো টাকা দাও, হাজার টাকা দাও, সেটা তোমার ব্যাপার।
মানে এখান থেকে আলোচনা মানে
বলবে না যে টোকনে আমার তিরিশ টাকা দুইশো টাকা কোথায় কোথায় আছে, টোকন নাহলে খেতে দেন এখানে তা সে
আচ্ছা আচ্ছা, এখানে টোকনের কোনো সিস্টেম নেই, আমরা দেখি সব জায়গায় টোকন আছে, বাট এখানে দশ টাকা পাঁচ টাকা মানুষ যা দেয় দেয় খুশি হয়ে।
খুশি হয়ে যায় রে বা শান্তিমাতা।
আচ্ছা, এখানে মানে এখানে দেওয়া হয় ঠাকুর বাড়িতে জায়গা?
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই পাশে না।
ও আচ্ছা আচ্ছা, নাট মন্দিরের পেছন সাইডটাই দেওয়া হয়। আচ্ছা আচ্ছা, একদম বিনামূল্যে। আচ্ছা,
আরে এই তো অনুষ্ঠানে মানে তুমি যত লোক আসবে স্নানের বৃহস্পতিবার অবধি সবসময় খাওয়া চলে।
হুম, মানে প্রতিদিন চলবে
হ্যাঁ, এ কোনো মানে হ্যাঁ, যত ভক্ত আসবে সবসময় রান্না চলবে খেতে।
মেলার প্রতিদিন, মানে ফ্রিতে একদম? তাহলে তো প্রায় আপনি বললেন যে তিরিশ লাখ মতন ভক্ত আসে, তাই?
এখন সবাইকে খাওয়া দাওয়া করতে যায়, যার ভালো লাগে সে যায়, যার ভালো না লাগে সে যায় না।
হ্যাঁ, তাহলেও এক লক্ষ, হ্যাঁ তবুও তো এক লক্ষ মানুষ তো তাও কম বেশি হয়ে যায়।
না না, এখানে খেতে দেয়।
তাহলে মানে একদম সব কমিটি এখান থেকে আলোচনা করাই।
ওই ভিতরে যেয়ে দেখো এবার আরো একটা বাড়ি করছে, ওইখানে এবার দেবে, অন্য কোথাও দেয়।
আচ্ছা আচ্ছা,
এই তো এই যে নাট মন্দির, ওই পিছনে দেখো বড় করে বাড়ি করতেছ, আষাঢ় শ্রাবণ মাসের থেকে করছে।
হ্যাঁ আচ্ছা মা, আমরা দেখতে পাচ্ছি।
এখন মনে হয় শেষ হয়নি।
ও, আমরা দেখতে পাচ্ছি আরেকটা পেছনে নাট মন্দির রয়েছে, মানে একটা বাড়ি রয়েছে ঠাকুর বাড়ি। এটা কি আগের বাড়ি, মানে পুরোনো যেই ঠাকুর বাড়ি? এটা এটা সাইডে যেটা দেখলাম, হ্যাঁ এই মন্দিরটা।
এই মন্দির, হ্যাঁ এটা তো গুরুচাঁদের মন্দির।
আচ্ছা, এটা গুরুচাঁদের মন্দির, এটা হরিচাঁদের মন্দির।
গুরুচাঁদ তো হয়েছেন তার ছেলে, হরিচাঁদের ছেলে গুরুচাঁদ, তারপর ওনার স্ত্রীর নাম সত্যবাবু।
হুম হুম আচ্ছা আচ্ছা। আর হলো মানে এখানে আমরা যে মন্দিরটি দাঁড়িয়ে আছি এটা হরিচাঁদ ঠাকুরের মন্দির, আর ওখানে যে মন্দিরটি রয়েছে ওটা হলো গুরুচাঁদ ঠাকুরের মন্দির। আচ্ছা আচ্ছা, না আমি ভেবেছি ওটা আগের পুরনো মন্দির, আমার সেটাই ভাবনা ছিল। আচ্ছা, আর একটা বিষয় যে এই সময় যখন এই ভারতে মেলা হচ্ছে ঠাকুরনগর ছাব্বিশ তারিখে, ওখানেও কি ছাব্বিশ তারিখে মেলা হবে?
হ্যাঁ হ্যাঁ, ওই একদিন।
মানে সময় একই? আচ্ছা আচ্ছা, তাহলে তো বাংলাদেশেও,
গতবার তো লোক অনেক বেশি হয়েছে ওখানে, তিরিশ জন না কতজন লোক মারা গেছে গত বছর।
বাংলাদেশে মানে এত পরিমাণ মানুষ হয়েছে ওখানে,
অনেক লোক হয়েছে এখান থেকে বেশি।
এখান থেকে বেশি ওখানে হয়, তাই তো? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ তাহলে। আমি বর্তমানে কিন্তু দাঁড়িয়ে রয়েছি ঠাকুরনগরে কামনা সাগর পাড়ে। এবার কিন্তু আপনাদেরকে দর্শন করাতে চলেছি কামনা সাগরে। আর কিছুদিন পর কিন্তু এখানে লক্ষ লক্ষ মানুষ কিন্তু বারুণী স্নান কিন্তু করবেন। বর্তমানে কিন্তু দাঁড়িয়ে রয়েছি কামনা সাগর পাড়ে, আর আজকের দিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মানুষ কিন্তু এখানে পুণ্য স্নান কিন্তু করছেন। এখানে কিন্তু প্রতিদিনই স্নান করে থাকেন, আর আজকের দিনেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ মানুষ কিন্তু স্নান করছেন। আর এই সম্পূর্ণ কামনা সাগরকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম খুব সুন্দরভাবে কিন্তু বাঁধিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই কামনা সাগরটির চারি সাইডে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে বাঁধানো কিন্তু দেখতে পাবেন।
আর ঠিক এখানে যে ঘাটটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু প্রমোদ রঞ্জন ঘাট। এইখানে কিন্তু একটি ঘাটই রয়েছে, আর এপাশে কিন্তু আপনারা পরপর প্রচুর ঘাট কিন্তু দেখতে পাবেন। এখানে একজনকে দেখতে পেলাম, এখানে যে প্রমোদ রঞ্জন স্মৃতি মন্দির রয়েছে, এই মন্দিরটি কিন্তু একটি গোল রাউন্ড করে কিন্তু উনি ডন্ডি কাটতে কাটতে কিন্তু চলেছেন।
ঠাকুরবাড়ির একদম পাশেই কিন্তু আপনারা পেয়ে যাবেন দ্বাদশ পাগল মন্দির এবং গদিঘর। যখন ঠাকুরনগরে মেলা হয়ে থাকে তখন কিন্তু এই গদিঘরে যারা বিশ্রাম নেয় প্রচুর পরিমাণ মানুষ কিন্তু ওখানে বিশ্রাম নিয়ে থাকে। আরেকটি বিষয়, সামনের অংশটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন জোর কদমে কিন্তু বর্তমানে কাজ চলছে। এখানে সম্পূর্ণ জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি পোড়া মাটি কিন্তু দেওয়া হচ্ছে। যেহেতু যখন ঠাকুরনগর মেলা হয় তখন যারা পুণ্য স্নান করে হলেও কামনা সাগর থেকে উঠে আসেন, তারা কিন্তু যখন এখানে আসেন না, সকলে গায়ের থেকে যে জলটা ঝরে পড়ে সেই জলের মাধ্যমে কিন্তু এখানে একদম কাদা কাদা হয়ে যায়। ওই জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত অংশে কিন্তু এখন পোড়া মাটি দিয়ে কিন্তু ঢেকে দেওয়া হচ্ছে।
সামনেই আপনারা ঠাকুরনগরের ঠাকুর বাড়ি কিন্তু দেখতে পাচ্ছেন না। আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি ঠাকুর বাড়ির একদম পেছন সাইডটা, আর পেছন সাইডে কিন্তু একটি দোকান রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সামনে একটি দোকান রয়েছে। আর বর্তমানে তো কাজ চলছে একদম জোর কদমে। এখানে দেখতে পাচ্ছেন একদম পোড়া মাটি সম্পূর্ণ জায়গায় কিন্তু বিছিয়ে দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু একটি দোকান কিন্তু রয়েছে, এই দোকান থেকে কিন্তু আপনারা কেনাকাটা করে নিতে পারেন। এখানে নিশান থেকে শুরু করে মতুয়া ধর্মের যে মালা সামগ্রী সমস্ত কিছু এ টু জেড সমস্ত কিছু কিন্তু আপনারা এই দোকানে পেয়ে যাবেন।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনার বন্ধু বান্ধব ফ্যামিলি সবার কাছে শেয়ার করে দিন। আর দু হাজার পঁচিশে ঠাকুরনগর মেলায় আসছেন নাকি সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।